আসসালামু আলাইকুম, আমি খাদিজা তাহসিন। আমি Ingenious Care Limited-এ বিহেভিয়ার থেরাপিস্ট হিসেবে কর্মরত আছি। আমি আজকে আপনাদেরকে সহজভাবে বোঝাবো ABA কি এবং এটি কিভাবে কাজ করে। ABA অর্থাৎ অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালাইসিস একটি সায়েন্টিফিক্যালি প্রুভেন মেথড যা মানুষের প্রবলেম বিহেভিয়ার বা অনাকাঙ্ক্ষিত আচরণকে পরিবর্তন করতে এবং তাকে নতুন স্কিল বা দক্ষতা শেখাতে সাহায্য করে। এটি বিশেষভাবে autism, ADHD, learning disability, developmental delay, Down syndrome এবং অন্যান্য নিউরোডাইভার্জেন্ট কন্ডিশনের জন্য যারা লার্নিং এবং বিহেভিয়ার নিয়ে চ্যালেঞ্জেস ফেস করছে। যেমন একজন শিশু বা চাইল্ড তার ইমোশন বা নিডস প্রকাশ করতে পারে না, ABA তাকে শেখাতে পারে কিভাবে ওয়ার্ড বা জেস্টার অর্থাৎ ইশারার মাধ্যমে সেই বাচ্চা তার প্রয়োজন বা চাহিদাটা প্রকাশ করতে পারে। আবার যদি কেউ অস্থির হয়ে যায় বা খুব রেগে যায়, ABA এর মাধ্যমে তাকে শেখানো যায় সে কিভাবে নিজেকে শান্ত রাখতে পারে এবং বিহেভিয়ার ম্যানেজ করতে পারে। ABA এমন একটি মেথড বা পদ্ধতি যা ছোট ছোট স্টেপের মাধ্যমে বড় পরিবর্তন বা চেঞ্জ নিয়ে আসতে পারে। এটি মানুষের দক্ষতা বা স্কিল বাড়ানোর মাধ্যমে তাকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। বিশেষভাবে নিউরোডাইভার্জেন্ট ব্যক্তিদের ক্ষেত্রে প্রমাণিত যে ABA তাদের লার্নিং প্রসেসকে সহজ করে তোলে এবং এই সহজ করে তোলার মাধ্যমে তাদের জীবনকে সফল ও আনন্দময় করে গড়ে তোলে। পাশাপাশি সোশ্যালি আনএক্সেপ্টেড বিহেভিয়ারগুলোকে পরিবর্তন বা চেঞ্জ করতে সাহায্য করে। আজকের মতো এতটুকুই। ভবিষ্যতে আমরা ABA থেরাপির অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো। ধন্যবাদ।